নজর রাখবো পরের খবরে। নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া বিলম্ব হওয়ায় দেশের বেশিরভাগ ফৌজদারি মামলার নিষ্পত্তি হচ্ছে না, ফলে মামলাগুলি বিচারাধীন অবস্থায় পড়ে থাকছে, মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়। কথা বলবো ইনি আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, হাইকোর্টের পর্যবেক্ষণ সম্পর্কে জানতে চাইবো।
দেখো, বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের যে মন্তব্য, সেই মন্তব্য নিয়ে কিন্তু ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট সহ বিভিন্ন আদালতে আইনজীবীদের মধ্যে পর্যালোচনা শুরু হয়েছে। বিচারপতি আজকে একটি মামলার বিচার প্রক্রিয়া চালানোকালীন মন্তব্য করেছেন যে নিম্ন আদালতের এর যে বিচার প্রক্রিয়া তা বিলম্ব হচ্ছে এবং বিলম্বের কারণেই ফৌজদারি মামলা বিচার প্রক্রিয়া একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারছে না বা নিষ্পত্তি হচ্ছে না। তার কারণ নিম্ন আদালতে বারংবার যে আইনজীবী এবং অন্যান্য সব পক্ষের আইনজীবীদের মধ্যে যে সময়ের প্রার্থনা, তার জন্যই কিন্তু এই বিচার প্রক্রিয়া বিলম্ব হচ্ছে এবং অন্যান্য যে সমস্ত প্রক্রিয়া তার বিলম্বের জন্যই কিন্তু এই বিলম্ব হচ্ছে। আজকে একটি মামলার বিচার চলাকালীন বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় এই মন্তব্য করেন। মূলত দু হাজার ষোলো সালে বীরভূমে একটি হেফাজতে জেল পুলিশি হেফাজতে মৃত্যু নিয়ে একটি মামলা চলছিল। এই মামলায় মূলত প্রবীর কুমার দত্ত নামে যে ওই ওই থানার যিনি ওসি ছিলেন তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি যখন জামিনের আবেদন করেন তখন বিচারপতি, তৎকালীন বিচারপতি কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগদির ডিভিশন বেঞ্চ সিআইডি তদন্তের নির্দেশ দেন এবং পাশাপাশি সরকারি আইনজীবীর ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তুলেছিলেন। পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে ওই সরকারি আইনজীবী বদল করে স্পেশাল কাউন্সিল রাখা হয়। এই স্পেশাল কাউন্সিলের ওপরে রাখার পর কলকাতা হাইকোর্টের আরও নির্দেশ ছিল যে পুনরায় এই মামলার যারা সাক্ষী ছিলেন সেই সাক্ষীদের পুনরায় জিজ্ঞাসাবাদ করা যাবে বা তাদের সাক্ষ্য গ্রহণ করা যাবে। তারই পরিপ্রেক্ষিতে যে স্পেশাল কাউন্সিল হন তিনি যখন তার সওয়াল শুরু করেন বা সাক্ষ্যদানের সাক্ষীদের জিজ্ঞাসাবাদ শুরু করেন, অভিযোগ উঠছে যে তিনজন সাক্ষীকে যখন তিনি জিজ্ঞাসাবাদ করেন তাদেরকে জোরপূর্বক তার যে বক্তব্য সেই বক্তব্য বলানোর চেষ্টা করা হয়। এর ফলে তিনজন সাক্ষী এজলাস ছেড়ে তারা বেরিয়ে যান। তারা যখন বেরিয়ে যান সেই বিষয়টি অভিযুক্ত অর্থাৎ বর্তমানে কলকাতা হাইকোর্টে সেই I OC তার আইনজীবীরা সেই সময় দৃষ্টি আকর্ষণ করেন বিচারকের। বিচারক কিন্তু তা না শুনে তিনি ওই সাক্ষীদের সাক্ষ্যদানকে স্থগিত করে দেন। এরপরেই কলকাতা হাইকোর্টের নজরে আসে। তখনই কলকাতা হাইকোর্ট আজকে সেই মামলার শুনানি চলাকালীনই মন্তব্য করেছেন যে একজন বিচারক যখন বিচার করেন তখন তার বিচারের স্বচ্ছতা দেখা প্রয়োজন। অর্থাৎ বিচারের স্বচ্ছতার জন্য তাকে প্রয়োজনে আইনের যে সীমানা, সেই সীমানা থেকে বেরিয়ে তিনি প্রয়োজনে তার নিজস্ব যে সুপার পাওয়ার তিনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ একজন বিচারক যদি বিচার প্রক্রিয়া যখন করবেন, তিনি যদি দেখেন আইনের গণ্ডির বাইরে গিয়ে তাকে সিদ্ধান্ত এক এমন কোনো সিদ্ধান্ত নিলে সেই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা আসবে, তাহলে সেক্ষেত্রে তিনি সেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। পাশাপাশি কলকাতা হাইকোর্টের এই বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের আরও মন্তব্য, একজন আইনজীবী যখন আদালতে তিনি যখন সওয়াল করেন তাকে শুধু নিজের ক্লায়েন্ট অর্থাৎ নিজের যে মক্কেল তার স্বার্থের কথা ভাবলেই হবে না, পাশাপাশি তাকে ভাবতে হবে তিনি কিন্তু আদালতকে সাহায্য করছেন, অর্থাৎ এই বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে সাহায্য করছেন। এই দুটি বিষয় কিন্তু মনে রাখতে হবে। অর্থাৎ যখন একজন সাক্ষী এজলাস ছেড়ে বেরিয়ে গেল, তাকে প্রভাব জোর করানো হচ্ছে, সেটি কিন্তু কখনোই গ্রহণযোগ্য নয় বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে। তার কারণ ভারতীয় সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী অভিযুক্তেরও অধিকার আছে তার সঠিক বিচার পাওয়ার। সেই দিকে লক্ষ্য রেখে বিচারপতি চট্টোপাধ্যায় পরিষ্কার নির্দেশ দিয়েছেন, বীরভূমের ওই মামলায় যে তিন সাক্ষী এজলাস ছেড়ে বেরিয়ে গেছিলেন তাদের পুনরায় পুনরায় তাদের সাক্ষ্য গ্রহণ করতে হবে। এবং এই নির্দেশ দিতে গিয়ে বিচারপতি আরও বলেছেন যে নিম্ন আদালতের বিচারক যদি মনে করেন যে এমন কোনো সাক্ষী যার সাক্ষ্যদান হয়ে গেছে তা সত্ত্বেও বিচারের স্বচ্ছতা আনার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, সেক্ষেত্রে তিনি নিজে ডেকেও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ বা তার সাক্ষ্য নিতে পারেন পুনরায়। অর্থাৎ এক্ষেত্রে বিচারপতির নির্দেশ, যে তিনজন এজলাস ছেড়ে বেরিয়ে গেছিলেন তাদের পুনরায় সাক্ষ্যদান করতে হবে এবং যত দ্রুত সম্ভব এই মামলার বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। মধুবন্তী।
ধন্যবাদ। কথা বললাম আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।